জীবনের ঝুঁকি নিয়ে বাসা বাড়িতে, অফিস আদালত সহ বিভিন্ন অনুষ্ঠানে বিদ্যুৎ সংযোগকারী শ্রমিক যোদ্ধাদের সংগঠন পটুয়াখালী ইলেকট্রিশিয়ান শ্রমিক ইউনিয়ন কার্যনির্বাহী কমিটির দুই বছর মেয়াদের সাধারণ নির্বাচন দুই হাজার পঁচিশের ভোট গ্রহণ চার জানুয়ারি। বিস্তারিত থাকছে আরিফুজ্জামান তুহিনের প্রতিবেদনে। পটুয়াখালী ইলেকট্রিশিয়ান শ্রমিক ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির প্রধান মোহাম্মদ এসাহাক মোল্লা জানান, নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তিন সদস্য বিশিষ্ট নির্বাচন পরিচালনা কমিটি গঠন করে তফসিল ঘোষণা করা হয়েছে। এই নির্বাচনে দশটি পদের বিপরীতে পনেরোটি মনোনয়নপত্র বিক্রয় হয়েছে। আঠারো ডিসেম্বর পনেরোটি মনোনয়নপত্রই জমা পড়েছে। উনিশ ডিসেম্বর মনোনয়নপত্র বাছাই এবং মার্কা বিতরণ করা হয়। একুশ ডিসেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার এবং চার ডিসেম্বর শনিবার শেরেবাংলা সড়কস্থ ইউনিয়ন কার্যালয়ে সকাল নয়টা হতে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই ইউনিয়নে তিনশত সাতাশ জন সদস্য ভোটার রয়েছে। এই নির্বাচনের সভাপতি পদে মোহাম্মদ ইব্রাহিম খলিল ও দিলীপ দাস, সহসভাপতি পদে একজন মোহাম্মদ আতাউর রহমান বজলু, সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ জাহিদ ও মোহাম্মদ আলম তালুকদার, সাধারণ সম্পাদক পদে একজন মোহাম্মদ আলামিন খন্দকার, সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ নয়ন আকন এবং মোহাম্মদ ফিরোজ খান, কোষাধ্যক্ষ পদে একজন মোহাম্মদ আমির হোসেন রিপন, দপ্তর সম্পাদক পদে মোহাম্মদ আরিফ খান এবং উজ্জ্বল কুমার দাস, প্রচার সম্পাদক পদে মোহাম্মদ শাহজাদা গাজী মোস্তফা, দুইটি কার্যনির্বাহী পদে তিন মীর কামাল আহমেদ, মোহাম্মদ আব্দুল খালেক ও মোহাম্মদ শাহিন আকন। উনিশ ডিসেম্বর সকাল দশটায় আনন্দঘন পরিবেশে সংশ্লিষ্ট ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির প্রধান কমিশনার এসাহাক মোল্লার সভাপতিত্বে মনোনয়নপত্র যাচাই বাছাই করে মার্কা বরাদ্দ দেন নির্বাচন পরিচালনা কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ হুমায়ুন কবির ও মোহাম্মদ নিজামুদ্দিন।
আগামী দিনে সকল সামাজিক এবং পেশাভিত্তিক সংগঠনের সাধারণ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হলে সংগঠনের কার্যক্রম বৃদ্ধি পায় এবং সংগঠনের গতিশীল আরও বৃদ্ধি পায় এবং সাধারণ শ্রমিকদের আরও তাদের দাবি আদায় করার জন্য আরও সহজভাবে হয়।